বাংলাদেশে কোনো মানুষ দলের বাহিরে আছে এই লোকটাকে এখন পর্যন্ত আমি খুঁজে পাচ্ছি না। কথা বুঝতে পারলেন না মনে হয়? খুঁজে পাচ্ছি না যে এই লোকটা দলের অন্তর্ভুক্ত না। বিশেষ করে বেদাতিরা, যত বাংলাদেশে লোক আছে ধর্মপ্রাণ, ধর্মকে ভালোবাসে, অধিকাংশই কোনো না কোনো পীরের মুরিদ হয়ে বসে আছে। আর এক পীরের সাথে আর এক পীরের আকীদা ঠিক আছে না? ঠিক না। অন্তত 1989 সালের গুণন অনুযায়ী যদি 2,98,000 পীর হয়, এখন 2019 সাল চলছে, তাহলে পীরের সংখ্যা বাড়ছে না কমছে? বাড়ছে। লাখ লাখ পীর লাখ লাখ আকীদা নিয়ে বসে আছে। এক পীর আর এক পীরকে শয়তান বলে, এক পীরের সাথে আর এক পীরের কোনো সম্পর্ক নাই। এক একটা মানহাজ নিয়ে বসে আছে তারা, এক একটা পথ নিয়ে তারা বসে আছে। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাই বুঝাতে চাইলেন। তবে নিরাশ হওয়ার কিছু নেই, নিরাশ হওয়ার কিছু নেই। অসংখ্য পথ থাকলেও আল্লাহ বলে দিয়েছেন সিরাতে মুস্তাকিম একটা আছে না নাই? তাহলে বাঁচার পথ আছে না? অবশ্যই বাঁচার পথ আছে। এখানে দেখালেন পথ, 631 পৃষ্ঠা আবু দাউদের দ্বিতীয় খণ্ডের হাদিসটা খুলুন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, 2641 নম্বর হাদিস আপনি খুলুন, তিরমিজির মধ্যে দ্বিতীয় খণ্ডের 92-93 পৃষ্ঠার মধ্যে আসছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা ইয়াতিয়ান্না আলা উম্মতি কামা তাআলা বানি ইসরাইল হাদুয়ান নাল বিন নাল। সাহাবীরা সাবধান, আমার উম্মতের অবস্থা অনুরূপ হবে যেমন হয়েছিল বানি ইসরাইলদের অবস্থা। হাদুয়ান নাল বিন নাল, তাদের সাথে আমাদের জুতায় জুতায় যেমন মিল রয়েছে, আকীদা আমলে তাদের সাথে মিল হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথা বলেই বলছেন, হাত্তা ইন কানা মিনহুম মান আতা উম্মাহু আলানিয়া লাকানা ফি উম্মতি মান ইয়াসনাউ যালিক। সাহাবীরা শুনে রাখো, অবস্থা এত ভয়াবহ হবে আমার উম্মতের, অবস্থা এত ভয়াবহ হবে, এত মর্মান্তিক হবে, যদি বানি ইসরাইলদের কোনো কুলাঙ্গার তার মায়ের সাথে জেনায় লিপ্ত হয়, আমার উম্মতেরও কোনো কুলাঙ্গার তার মায়ের সাথে জেনা করবে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। অনেক উদাহরণ আছে, কিন্তু উদাহরণ প্রথম পেশ করলেন, ওয়াইন্না বানি ইসরাইল তাফাররাকাত আলা সিনতাইন সাবিনা মিল্লাহ ওয়া তাফতারিকু উম্মতি আলা সালাসাতিন ওয়া সাবঈনা মিল্লাহ। সব উদাহরণ বাদ দিয়ে প্রথম উদাহরণ টানলেন। ইহুদি খ্রিস্টানদের সাথে মিল হয়ে যেতে পারে মুসলিম উম্মার, এই মর্মে অনেক উদাহরণ থাকতে পারে, কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসংখ্য উদাহরণের মধ্যে থেকে বাদ দিয়ে তিনি উদাহরণ পেশ করলেন শুধু একটা। বানি ইসরাইলরা বিভক্ত হয়েছিল 72টি দলে, আমার উম্মত বিভক্ত হবে 73টি দলে। কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতা ওয়াহিদা। 72 দলের, 73 দলের 72টি যাবে জাহান্নামে, একটি যাবে জান্নাতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলা মাত্রই সাহাবীরা বললেন, ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল তাহলে ওই জান্নাতি দল কোনটি? কোন দলের মধ্যে থাকলে আমরা জান্নাতি দলে থাকতে পারবো, আমরা জান্নাতে যাব সেটা বলে দিন। সাহাবা কেরাম বুঝেই প্রশ্ন করলেন আল্লাহ রাসূলকে, আমি কোন দলে অন্তর্ভুক্ত হব? আল্লাহ রাসূল বলছেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবীরা যে পথের উপরে আছি, এই পথের উপরে যুগ যুগ ধরে যারা থাকবে তারাই হলো জান্নাতি। মুস্তাদরাকে হাকিমে আসছে, আল্লাহ রাসূল পরের দিনের গ্যারান্টি নেননি, সাহাবীদের যুগের গ্যারান্টি নেননি, তাবিদের যুগের গ্যারান্টি নেননি, তাবেদের যুগের গ্যারান্টি নেননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা আনা আলাইহিল ইয়াউমা, ও সাহাবীরা, আজকে আমি মুহাম্মদ এবং সাহাবীরা যে পথে, আজকে, আমি কালকের গ্যারান্টি নিচ্ছি না, আমি আজকে যদি চলে যাই আমি কালকের গ্যারান্টি নিব না, শুনে রাখো, আজকে আমি এবং আমার সাহাবীরা যে পথে আছি, এই পথে যারা থাকবে তারাই হলো জান্নাতের অন্তর্ভুক্ত। যুগ যুগ ধরে যারা এই পথে চলবে তারাই জান্নাতে যাবে। এখন আমার আকীদা মিলানো লাগবে সাহাবীদের আকীদার সাথে মিল আছে কিনা, আমার আমল মিলানো লাগবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীদের সাথে আমার আমলের মিল আছে কিনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবা কেরাম যে পথে চলেছেন ওই পথের পথিক কিনা আমি। আমার আমল কম থাক, আমার ইমানের দুর্বলতা থাক, তবে আমি সিরাতে মুস্তাকিম পেলাম কিনা এইটা নিয়ে আমার বিশ্লেষণ করা দরকার। যার ইমান যত বেশি, যার ইমান যত বেশি, সে আগে চলে যাবে আমার, তাতে আপত্তি নেই, কিন্তু পথটা পেলাম কিনা।
যদি ওই পথটা হলো জাহেলিয়াতের পথ হয়, ওই পথ যদি শিরিকের পথ হয়, ওইটা কি জান্নাতের পথ হতে পারে? ওটা কি সিরাতে মুস্তাকিম হতে পারে? আপনারা বিষয়টাকে গুরুত্ব দেন না। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝালেন, শুধু তাই না, মুমিন জীবনের সবচেয়ে বড় চাওয়া এবং পাওয়া, মুমিন জীবনে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সবচেয়ে বড় চাওয়া এবং পাওয়া ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সূরা ফাতিহা কোরআনের একটি অন্যতম সূরা, শ্রেষ্ঠ সূরা। প্রথমেই বলে দিয়েছেন যে সূরাটি না পড়লে সালাত হয় না। এই সূরার মধ্যে বিশেষ কয়েকটা মৌলিক তিনটা জিনিস রয়েছে। তার মধ্যে হলো প্রথমে তাওহীদের স্বীকৃতি, তাওহীদের রুবুবিয়্যা, তাওহীদে উলুহিয়্যা, তাওহীদে আসমা ওয়া সিফাত। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এই আয়াতগুলোর মধ্যে তিন প্রকার তাওহীদ প্রমাণিত হয়েছে: তাওহীদে রুবুবিয়্যা, তাওহীদ আসমা ওয়া সিফাত, শেষে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তাওহীদে উলুহিয়্যা, তিন তাওহীদ প্রকাশিত হয়েছে। এই তাওহীদ যে ব্যক্তি আল্লাহর কাছে প্রার্থনা করলো না, তাওহীদের মধ্যে টিকে থাকলো না, তাওহীদের স্বীকৃতি দিল না, এই ব্যক্তি এক বছর না, যদি 40,000 বছর সালাত আদায় করে, তার সালাত আল্লাহর দরবারে কবুল হবে না। অসম্ভব ব্যাপার, হওয়ার প্রশ্ন আসে না। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, লা সলাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব। ওই ব্যক্তির সালাত হবে না যে ব্যক্তি সালাতে সূরা ফাতিহা পড়ে না, তার সালাত নাই, তার সালাত নাই, এটা বলে দিচ্ছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 756 নম্বর হাদিস খুলুন, সহিহ বুখারীর মধ্যে আপনি পাবেন। এটা জানার পরেও প্রথম কারণ তাওহীদের স্বীকৃতি দেয়নি, দ্বিতীয় কারণ হলো সিরাতে মুস্তাকিম আল্লাহর কাছে চাইনি। বুঝেননি কথা? মনে হয় বুঝতে পারেননি আপনারা। এর পরের আয়াতটা কি? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। এর পরের আয়াতটা কি? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম। আল্লাহু আকবার। আল্লাহর কাছে চাওয়া, হে আল্লাহ আপনি আমাদেরকে সোজা সরল পথ প্রদর্শন করুন। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, তাদের পথ দেখান যাদের উপরে আপনার পক্ষ থেকে আপনি অনুগ্রহ করেছেন, রহমত নাজিল করেছেন। সূরা নিসা 69 নম্বর আয়াতে বলছেন, যাদের উপরে এনাম করেছেন আল্লাহ তারা কারা? মিনান নাবিয়িন ওয়াস সিদ্দিকিন ওয়াস ওয়াস সালিহিন। কয় প্রকার লোক? চার প্রকার। চার প্রকার লোক খারাপ মানুষ এরা? মিনান নাবিয়িন, নবীগণ, সিদ্দিকগণ, শহীদগণ। তারপরে বলছেন যারা সৎ ব্যক্তি, সলেহ, যারা সলেহীন, এই চার প্রকার মানুষদের অন্তর্ভুক্ত করার জন্য আমি আবেদন করছি আল্লাহর কাছে। আমি আল্লাহকে বলছি। সাথে সাথে আর একটি বিষয়, 3 নম্বর বিষয়, গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তাদের পথে পরিচালিত করাবেন না যারা মাগযুব, ইহুদি যারা, দল্লিন খ্রিস্টান যারা, তাদের পথে আমাদেরকে আপনি পরিচালিত করবেন না।
নিয়ে আসছে সামনে।
তো এই তিনটা জিনিস বলা হয়েছে। আমি বলেছি মুমিন জীবনের সবচেয়ে বড় দোয়া, সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা আল্লাহর কাছে চাওয়া, সেটা কি? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এমন একটা সূরা, আপনি যে মানুষটা 80 বছর যাবত এই সূরাটা পড়ছে, প্রত্যেক সালাতে প্রত্যেক রাকাতে তাকে জিজ্ঞেস করেন কোনোদিন অরুচি হয়েছে কিনা,
জি না।
কোনোদিন বলবেন আমার অরুচি হয়েছে। কি জিনিস? অন্য সূরা বাদ দিয়ে আর একটা সূরা পড়েন তো আপনার কাছে মনে হয় না সূরা ইখলাসই পড়ি, আবার মনে হয় যে না সূরা কাউসার পড়ি, আবার মনে হয় যে না সূরা ফালাক নাস পড়ি, কিন্তু সূরা ফাতিহা আপনি পড়বেন না। দেখেন এটা তবিয়তের সাথে, ফিতরাতের সাথে আল্লাহ মিলিয়ে দিয়েছেন এটা। অথচ এই বাংলাদেশের লক্ষ কোটি মানুষ সূরা ফাতিহাকে একবারে তালাক দিয়ে দিয়েছে। এক তালাক না, একবার বায়ান তালাক দিয়ে দিয়েছে। পড়বো না তো পড়বো না, জীবনেও পড়বো না। ওকে দলিল দিক। কেন? ও যদি একজন ব্যক্তি 60 বছর যাবৎ সালাত আদায় করছে ইমামের পিছনে, 60 বছর যাবৎ সালাত আদায় করছে ইমামের পিছনে, 60 বছর যাবৎ একদিনও ফরজ সালাতে সে সূরা ফাতিহা পড়েনি, ও সালাত হয়েছে? জেহেরি সালাতে পড়া যাবে কি যাবে না এই নিয়ে মনে হয় কিছু ইখতিলাফ আছে, কিন্তু ইখতিলাফের উপর কথা হলো এই সূরা ফাতিহা পড়তে হবে, এটা হলো সিদ্ধান্ত। কিন্তু আরেকটা জিনিস, কোনটা? মাগরিবের সালাতের প্রথম দুই রাকাতে ইমাম জোরে কেরাত পড়ে, আপনি অজুহাত দেখে পড়লেন না, কিন্তু মাঝখানে ঠিকই নিয়াত তো পড়ে নিয়েছেন, ভুয়া নিয়াত তো পড়ে নিয়েছেন, ভুয়া যায় নামাজের দোয়াও পড়ে নিয়েছেন। ইমামকে এরা চালাচ্ছে, ওই ভুয়া দোয়া পড়ছে, ভুয়া নিয়াত পড়ছে, তারপরে হাত বেঁধে সানাটাও পড়লো। ইমাম সাহেব কিন্তু সূরা ফাতিহা পড়তে আছে। আর যখন এইগুলো ভুয়াগুলো পড়া শেষ হয়ে গেল, তখন ও চুপচাপ মুখে কুলু পেটে আর কিছু পড়বে না। শুধু দোষ কোনটা? সূরা ফাতিহা। ও কিন্তু পড়লো বাকিগুলো সবই। ইমাম কেরাত করতে আছে আর ও সালাতে শরীক হয়ে কিন্তু পড়তে আছে, এটা না মেনে নিলাম। কিন্তু শেষ রাকাতে ইমাম তো জোরে পড়ে না, তোমাকে কিসে কামড় দিল, তুমি এটা ছাড়লে কেন? এশার সালাতের শেষ দুই রাকাতে তুমি সূরা ফাতিহা পড়লে না কেন? ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন, এই আয়াতের অপব্যাখ্যা করে জেহেরি সালাতে সূরা ফাতিহা পড়া যাবে না বলে তুমি যে ফতোয়াটা দিলে, এশার সালাতের শেষ দুই রাকাতে সূরা ফাতিহা পড়লে না কেন? জহর আসর সালাতে ইমামের পিছনে সূরা ফাতিহা তুমি পড়লে না কেন? আল্লাহর কাছে কে জবাব দিবে? যে সমস্ত আলেম এই নোংরা ফতোয়াবাজি করছে, কাল কিয়ামতের মাঠে তারা আল্লাহর সামনে কি জবাব দিবে? একজনে টিকতে পারবে না। দুনিয়াতে দাপট দেখাও, দুনিয়াতে যত বড় দাপট দেখাও, দাপট মেনে নেব। কাল কিয়ামতের মাঠে তোমাকে আজরের মতো সাইজ করবো ইনশাআল্লাহ, মনে রেখো। হক কথাগুলো মানুষ যখন শুনছে, মানুষ যখন বুঝছে, তখন এই ধরনের লোকগুলো মরণ কামড় দিয়েছে, বক্তব্য দেওয়া বন্ধ করছে। ডিসি কে বলছে, এসপি কে বলছে, এরা হলো জেএমবি, এদের বক্তব্য দেওয়া যাবে না। গত 16 তারিখে শরীয়তপুরে যাওয়ার কথা ছিল, বেদাতীরা মিছিল শুরু করেছে, বক্তব্য দিতে দেওয়া যাবে না। পরের দিন 17 তারিখ যশোরে প্রোগ্রামের কাছে গেছি, তো দেখছি একবারে শত শত মানুষ ব্যারিকেড দিয়ে, মানে আমি গাড়ি থেকে নামলে শুরু করবে হামলা, অবস্থাটা এরকম হয়ে গেছে। আমি বলছি, যে দিন নিয়ে মাঠে নেমেছি সেই দিন আল্লাহ প্রদত্ত পবিত্র কোরআন এবং সহিহ হাদিস, এই দিনের বিরুদ্ধে পৃথিবীর কোন শক্তি অবস্থান করে টিকতে পারেনি। আমি ফেরাউনকেও দেখেছি, আমি নমরুদকেও দেখেছি, আমি হারুনকেও হামানকেও দেখেছি, আমি কারুনকেও দেখেছি, আমি আবু জাহালকেও দেখেছি। তারা কোরআন এবং সহিহ হাদিসের বিরুদ্ধে, আল্লাহর ওহির বিরুদ্ধে তারা পৃথিবীর বুকে টিকতে পারেনি, এরা টিকতে পারবে না। আজকে ঐক্যবদ্ধ হচ্ছে কিভাবে সহি দাওয়াতকে গলা টিপে হত্যা করা যায়, মানুষকে মূর্খ বানানো যায়, এই পায়তারা চলছে, চলছে না? আপনি আশ্চর্য হবেন কত ন্যাক্কারজনক ঘটনা শুরু করেছে একটা। সহিহ বুখারীর প্রথম ঘটনার 91 পৃষ্ঠা খুলুন, 663 নম্বর হাদিস। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাদিস আসছে 63 নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সল্লু কাবলা সলাতিল মাগরিবে রাকাতাইন, সল্লু কাবলা সলাতিল মাগরিবে রাকাতাইন, সল্লু কাবলা সলাতিল মাগরিবে রাকাতাইন লিমান শাআ। তিনবার বললেন, তোমরা মাগরিবের পূর্বে দুই রাকাত পড়ো, দুই রাকাত পড়ো, দুই রাকাত পড়ো, যার ইচ্ছা সে পড়ো। যখন এই সুন্নাতটা সারা দেশে চালু হয়েছে, বেদাতীরা সিদ্ধান্ত নিয়েছে মাগরিবের আজানের পরে সালাতের আগে 10 মিনিট করে আলোচনা করতে হবে, যেন এই নামাজ না পড়তে পারে। সারা দেশে সিদ্ধান্ত নিয়েছে। আপনি কি ভাবতে পারেন? হাদিসে বর্ণিত হয়েছে যেখানে সাহাবা কেরাম এমন ভাবে পড়তেন, এই সুন্নাত সাহাবা কেরাম এমন ভাবে পড়তেন, একজন অপরিচিত মানুষ গেলে মনে করত কতসুল্লিয়াত সালাত হয়তো হয়ে গেছে, সালাত হয়ে গেছে তারা মনে করত। আজকের প্রেক্ষাপটটা বেদাতীরা মরণ কামড় দিয়েছে, সবচেয়ে বড় একটা ক্ষতি করে ফেলেছে বেদাতীরা, বড় ক্ষতি করে ফেলেছে। সেটা হলো হয়তোবা এর মধ্যে আল্লাহ কোনো কল্যাণ রাখছেন, কারণ পৃথিবীর বড় বড় দর্দণ্ড প্রতাপশালী নমরুদ, ফেরাউন, আবু জাহাল, তাদের মতো লোকেরা, ফেরাউন মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে যুদ্ধ করে টিকতে পারেনি, নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামের বিরুদ্ধে অবস্থান করে নমরুদ টিকতে পারেনি, আবু জাহাল টিকতে পারেনি, তারা পৃথিবীর বুক থেকে নিশ্চিহ্ন হয়ে গেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এখনো সম্মানিত, কিয়ামত পর্যন্ত তার মর্যাদা ওই রকমই থাকবে ইনশাআল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম চিরদিন সম্মানিত, কিয়ামত পর্যন্ত সম্মানিতই থাকবেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মানিত, চিরদিন সম্মানিত থাকবে। কিন্তু ফেরাউন, নমরুদ, আবু জাহাল, আবু লাহাবরা চিরদিন নিন্দিত, এখনো নিন্দিত, কিয়ামত পর্যন্ত এরা মালুন হিসাবে থাকবে, লায়নত প্রাপ্ত হিসাবে থাকবে। এদেরকে কখনো মানুষ সুনাম করবে না। কোন ইহুদি সন্তানের নাম আছে ফেরাউন? আছে? কোন খ্রিস্টান সন্তানের নাম আছে? আচ্ছা, কোন হিন্দু কি নাম রাখছে আবু জাহাল? আছে? এরা কত ঘৃণিত, কত নিন্দিত, কত নোংরা এরা। আমি বলতে চাই, যে দাওয়াত নিয়ে মাঠে নেমেছি, সে দাওয়াত হলো আল্লাহর পক্ষ থেকে আসা পবিত্র কোরআন এবং সহিহ হাদিস। এর বিরোধিতা করতে এসে নর্দমায় নিক্ষিপ্ত হওয়ার দরকার নাই। ওই সমস্ত বেদাতি আলেমদেরকে বলবো তওবা করার চেষ্টা করুন, মাজার পূজারীদেরকে বলবো তওবা করার চেষ্টা করুন, হক পথে ফিরে আসুন।